সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি নাটোর জেলার আমাদের ঐতিহ্যবাহী একটি হাট নাটোর তেবাড়িয়া হাটে। এই হাট হচ্ছে প্রতি রবিবার করে চলে দর্শক, সপ্তাহে একদিন। তো আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে শুকনা হলুদের আজকের বাজার রেট কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। এই যে কাকার সাথে কথা বল। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা আপনি কেমন আছেন? ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছে। আপনি?
আজকে ভিডিও দেখে দর্শক আসছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, হলুদ নিচ্ছে তো নাকি?
হলুদ নিচে।
আচ্ছা চাচা, হলুদের দাম বললেন না, দর্শক এখন হলুদের দাম জানাই।
হলুদের দাম হলো 170।
170, 165, 180।
হ্যাঁ, এটা 170, 170 মুখা 170।
এটা এটা কি হলুদ বলা হয় চাচা? এটা মোটাটা হচ্ছে 170 টাকা কেজি। পাইকারি দাম কত? 170।
এখন পাইকারি দাম আর একটু কম আছে, 5 টাকা কম আছে।
কত কম আছে? 5 টাকা কম আছে পাইকারিতে।
হ্যাঁ, এইটা একই দাম।
এটা কত দিচ্ছেন? এটাও একই দাম পাইকারি, কুচিটা একই দাম 170।
হ্যাঁ, পাইকারি। হ্যাঁ হ্যাঁ,
আর এটা কত?
এটা 70, 70 মুখা।
এটা 70। মোটা না?
হ্যাঁ, এটা তো কেনি মাল, তো এটা মাল
আচ্ছা মোটা। এটা কত দিচ্ছেন? এটা কত?
এটা 60 টাকা।
60 টাকা।
60 টাকা, 160 টাকা। এটা কত?
এটা কোনটা পচাটা?
হ্যাঁ, পচাটা
পোষা।
পচা 170 80।
এই পোষার দামই তো বেশি তাহলে।
পচাটা ভালো আছে,
এটা আবার 10 বস্তার মধ্যে এক বস্তা ছাড়া দিব। এটা আগের গড়ি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, 10 বস্তার মধ্যে এক বস্তা ছেড়ে দিবে।
এটা গড়ি।
হ্যাঁ,
তাহলে আজকে আমাদের দর্শক আসছিল আপনার কাছে নাকি?
দর্শক ছিল
আচ্ছা, দর্শক আসলে একটু কম টম রাখেন।
কম, মানে পাইকারি দাম দিছি তোমার লগে, এসে পাইকারি আর কেমনে দিব?
আচ্ছা আচ্ছা। তো সুপ্রিয় দর্শক ভিউয়ার্স, এই যে চাচার কাছে আপনারা সরাসরি চলে আসবেন। হাট চলে প্রতি রবিবার করে।
হ্যাঁ, এই ঘর।
এই ঘর না?
হ্যাঁ
আচ্ছা, যে কানিত প্রাইমারি স্কুলের কানিতে, হ্যাঁ প্রাইমারি স্কুলের কানিতেই এই চাচা বসে। এই ঘর, চাচার কাছে অনেক স্টকে হলুদ রাখা আছে, ধনেও আছে না?
হ্যাঁ, এই ঘর। হ্যাঁ, দৈনিমণি আছে ঘরে, ছবি ধরো।
আচ্ছা ধনে আছে। ধনের রেট কত গেছে চাচা আজকে?
এরপরে আমি কিনছি 5200, আর নিচে বালোটা, আর নিচে কিনছি 4400 নিচে।
5000। ভালোটা উপরে? হুম হুম, 4400। আচ্ছা আচ্ছা, ঠিক আছে চাচা, ধন্যবাদ। তো সুপ্রিয় দর্শক, আমরা এই যে চাচার সাথে কথা বললাম, বললে হচ্ছে যে আপনাদেরকে সবকিছু জানানোর চেষ্টা করলাম। সুপ্রিয় দর্শক, আপনারা অনেকেই কমেন্ট করেন যে ভাই একটা ব্যবসায়িকের নাম্বার দেন, তো আমি আজকে ব্যবসায়িক ভাইয়ের নাম্বার দিব। ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম কি ভাই?
ওয়ালাইকুম সালাম। আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম।
রফিকুল ইসলাম। ভাই বাসা কোথায় আপনার বড় ভাই?
আমার বাড়ি নাটোর ইব্রাহিমপুর।
ইব্রাহিমপুরে বাসা, হৈবতপুরের ওই সাইডেই। আচ্ছা যাই হোক, আপনার নাম্বারটা বলেন ভাই।
এই যে নাম্বারটা দাও,
01713
01 713 74 69 25।
713 74 69 25।
কাগজটা দেন, কাগজটা দেন, এই কাগজটা।
কাগজটার মধ্যে মুসলিম লেখা, আবার লেখা আছে।
আচ্ছা, এই যে হলুদ যারা কিনতে চাচ্ছেন, এই যে আমি ঠিকানাটা দিয়ে দিলাম, এই যে ব্যাপারী ভাইয়ের নাম্বার, এই যে নাম্বার আমি দিয়ে দিলাম, আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ, এটা তো ব্যাপারী নম্বর, এটা অরিজিনাল ব্যাপারী নম্বর।
আর আর্থিক লেনদেন আপনারা অবশ্যই নিজ দায়িত্বে করবেন। এই যে এই হচ্ছে হলুদ হাট, সকাল করে চলে। যারা হলুদ কিনতে আসবেন অবশ্যই সকাল সকাল আসার চেষ্টা করবেন। এটা কি দাম হচ্ছে ভাই?
7,000 টাকা দাম হচ্ছে ভাই।
7000 টাকা দাম হচ্ছে। চাচ্ছেন কেমন?
৮,৫০০। ৮,৫০০ চাওয়া দাম, ৭,০০০ টাকা দাম হচ্ছে। এই তো। আপনারটা কি দাম হচ্ছে?
60 টাকা, 50 টাকা।
১৬০ টাকা ৫০ টাকা পার কেজি। আচ্ছা, এই যে এই হলুদটা এই দাম হচ্ছে। সব বসে আছে, এগুলো সব ব্যবসায়িক। সব। কি দাম হচ্ছে ভাই এটা?
এটা 220 টাকা কেজি ভাই।
২২০ টাকা কেজি। আচ্ছা, তার মানে ৮,০০০ টাকার উপরেই হচ্ছে দাম, তাই না? ৮,০০০ টাকার উপরে হচ্ছে। আর কত কেজিতে মন ধরেন ভাই আপনারা? ৪১ কেজি?
41 কেজি।
৪১ কেজি মন। খাজনা মনে কত দিতে হয় ভাই?
মনে 2 টাকা করে নেয়।
মনে ২ টাকা, তো কমই আছে। যাই হোক, এ হচ্ছে হলুদ। হুম। এই লোক কি রোজা টোজা আছেন নাকি ভাই? হ্যাঁ, রোজা নাই না? এ কত করে দিচ্ছেন? আপনার কাছে যেগুলো আছে সবচেয়ে ভালো কোনটা একটু দেখান তো।
এটা এটা এটা
সবচেয়ে ভালো এলসি কত করে ভাই এটার বাজার আছে?
200 টাকা কেজি, 200।
২০০ টাকা কেজি, ৮,০০০ টাকা মন। তো ভিউয়ার্স, আজকে আমি অবস্থান করছিলাম আমাদের নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট নাটোর তেবাড়িয়ার হাটে। এই হাট প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। তো আজকে নাটোর তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে শুকনা হলুদের বাজার দর জানানোর চেষ্টা করলাম। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিওটি যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন, পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক ও ফলো করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম, নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট নাটোর তেবাড়িয়া হাট থেকে। আল্লাহ হাফেজ।